ছবি নিতে ইচ্ছা হচ্ছে না। হ্যাঁ, ছবি নিতে হচ্ছে না, অন্তত ভিডিও করেন।
এটা ছাতা আর ছাতা লাগবে না।
তোমাদের প্রতিদিন কত টাকা থাকে?
দুই থেকে তিন লাখ হয়।
হ্যাঁ, দুই তিন হাজার।
ওই যে ওই যে ও ইয়ের মতো কইছে, বুঝছেন নি?
লাখ লাখ। হ্যাঁ হ্যাঁ,
চা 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 ও তো সিলেটই।
ওরা লাখ বলতে মনে হয় হাজারকে বোঝায়।
ওদের ওদের দেখা গেছে স্যার,
তাও হইতে পারে।
তুমি কি জানো বাবু একটা চা গাছের দাম কত হতে পারে?
জি,
চায়ের চারা গাছ।
আমাদের এদিকে কম, আপনারা এদিকে বেশি হতে পারে, সিলেটে কম।
সিলেটের চারা গাছ কম, চায়ের চারা
এই এই অঞ্চলে তো চায়ের বাগান নাই।
কত?
এগুলা গাছ বিক্রি করে না, এগুলো তো আমি জানি না।
আমদানি করে?
এগুলা বিক্রি করে না তো, আমি জানি না বিক্রি করলে এইদিকে।
এই হিজল গাছ
বাড়ি ঘর আছে?
না আরো আছে। এইগুলা সব, এইগুলা সব হিজল গাছ না?
হিজল গাছই বেশি, কারণ কি পানির মধ্যে।
ডিয়ার ভিউয়ার্স, আমরা আসছিলাম
এটা কি কৃত্রিম
সিলেটের বিখ্যাত লেক রাতারগুল দেখার জন্য।
এটা তো প্রাকৃতিক
না?
এগুলা কি আর আর্টিফিশিয়াল?
আমাদের হারুন স্যার
রাতারগুল দেখতে এসে আমরা
এই হারুন স্যার নৌকা দিয়ে বৈঠা চালাচ্ছে।
এটা হয়তো আর্টিফিশিয়াল।
নৌকা দিয়ে
অনেক মজা করছি। আমাদের হারুন স্যার নিজেই বৈঠে নিয়ে মাঝে সেজে নৌকার সামনে বসে গেছে, পিছন ফিরিয়ে।
নৌকা চালাতে পারছে না, তাই তো?
ভালোই পারছে।
এই আস্তে আস্তে এই পানি আসে।
কিন্তু পানির কালারটা নষ্ট হয়ে গেছে, গোলা পানি।
না না, মাটি এরকম,
এখানকার মাটি যেরকম,
এটা এরকম পানি,
এঁটেল মাটি তো, এঁটেল মাটির পানি তো এরকমই হবে।
এটাই তো সুন্দর পানি,
এটা ভিন্ন রকম সুন্দর। সব পানি এক কালার থাকে।
জুন জুলাই মাসে তো রাতার পানিটা সবুজ থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে বিশেষত্ব কি? মানুষ আসে কেন এত বেশি?
এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র মিঠা পানির বন। এই গাছগুলো ধরেন বারো মাসে ছয় মাস পানিতে আবার ছয় মাস শুকনাতে থাকে।
তাই মরে না, শুকনা মরে মরে যায় না। মানুষজন আসে এখন কম আসে, তাই না?
না না,
হ্যাঁ,
পানি হলে কি নৌকা ভিতরে নাও না এইটা দিয়েই চালাও?
না, নৌকা পানি হলে অনেক দিকে যাওয়া যায়।
অনেক দিকে যাওয়া যায়।
ওই পর্যন্ত পানি উঠছে, ওই
দেওয়া ডাকতেছে।
এটা এটা কি খাল?
এবার কি পানি বেশি হয়েছিল?
না না, এটা নেচার।
এটা আগে থেকেই ছিল না?
গাছগুলোর বয়স ধরেন আড়াইশো।
হ্যাঁ, তুমি কথা বলছো কিনা? এই যে এখন যাচ্ছি যে পথ দিয়া, এটা খনন করে, খনন করে
এটা এমনিতেই হয়েছে না, না না।
আচ্ছা,
তো এটা পানি আসে কোত্থেকে?
এটা ধরেন বর্ষাকালে তো পাশে নদী আছে, নদীর দিকে আসে, আর এই পানিগুলো এমনিতেই থাকে
বৃষ্টির পানি।
এইদিকেও গেছে না? এইদিকে যায় কেউ?
শীত মৌসুমে একদম শুকায় যায় না?
এইদিকেই তো যা লাগবে একটু পরে।
হ্যাঁ,
এরকমই থাকে, আর কমবে না।
এই বাবু, এই এটার ভিতরে যায় কেউ? এই যে এই চ্যানেল দিয়া? ও
তো তুই একটু এগুলো
যাবে না, তাও জোর করে
এনে কোনো ওয়াচ টাওয়ার নাই?
আছে সামনে।
ওয়াচ টাওয়ার আছে একটা, ওইটা আবার দেখেন কেউ উঠে কিনা।
না, তালা দেওয়া।
তালা দেওয়া।
কত দূর এরকম?
এটা হচ্ছে নয়শো বাহাত্তর এখন।
বাপরে, আপনার আকাশ চমকাচ্ছে রে ভাই দিনের বেলায়।
হুম,
আকাশ চমকাচ্ছে।
যে গরম।
হুম।
মুস্তাক। আচ্ছা, পাটি এই কারণে এদের অঞ্চলে বেশি হয় না পাটি গাছ?
হ্যাঁ,
পাটি
এই অঞ্চলে নাই, সিলেটেই তো শীতল
শীতল শীতল পাটি তো সিলেটেরই। এই যে হ্যাঁ, এটা বিশেষ গাছ।
এটা কি শীতল? এটা কি?
রাতারগুল।
স্যারে বলতেছে এই জন্য এটা কি শীতল?
এই এই জায়গাটার নাম রাতারগুল কেন?
গ্রামের নাম হচ্ছে রাতারগুল, এটা গ্রামের নামে
এর নাম
গ্রামে কোনো মানুষ বাস করে না?
না, এটা জঙ্গলে।
আর এই গাছগুলোর নাম কি?
এটা শীতল পাটির গাছ।
শীতল পাটি।
এলাকা তো আগে থেকে বিখ্যাত ছিল না, তাই না?
ডিয়ার ভিউয়ার্স, আমরা দেখতেছি এগুলো হচ্ছে শীতল পাটির গাছ। বিখ্যাত রাতারগুল লেকে শীতল পাটির অসংখ্য গাছ দেখা যাচ্ছে।
এইগুলাই শীতল পাটি বানায় না?
হ্যাঁ,
দেখেন না এই যে চিকন লম্বা করে দিল ভাই, গোড়াগুলো দেখেন।
শীতল পাটির গাছ। আর এই পাশে একটা গ্রাম আছে, সেই গ্রামের নাম রাতারগুল। আর সেই গ্রামের নাম অনুসারে এই জায়গাটার নাম হয়েছে রাতারগুল। রাতারগুল লেক দেখতে অসাধারণ।
ওইটা দিয়ে এই চামড়া থেকে তৈরি হয়, এটা
তৈরি হয়। হ্যাঁ।
মাহবুব স্যার, মাহবুব স্যার, চলে আসুন।
ইয়েস স্যার, না
সব মিটে গেছে।
তেল শেষ।
আহিত্তি মিটে গেছে।
না না, তেল শেষ।
কি কয়? ভিডিও করতেছি রে পাগলা।
এই এই ভিডিও চলতেছে কিন্তু।
আহিত্তি মিটে গেছে।
দেন আপনারা ভিডিও
আপনার এত প্রশংসা করলাম আর আপনি সেই
হয়ে গেছে।
না, এটা বুঝবো কেন?
প্রশংসা তো হয়ে গেছে।
এটা বুঝবো কেন?
ভিডিও চলতেছে তো।
হাউস মিটে গেছে,
সব মিটে গেছে।
রাতারগুল।
যাক, হানি কত থাউন আমরাও আইয়ন।
আচ্ছা, এই যে নৌকাগুলা কাদের?
আমাদের মাঝি ভাই একজন সামনে।
তোমার বাড়ি কোথায়?
এখানে বাইধা রাখছো কেন?
ওয়াও।
এই একটা নৌকার দাম কত হবে বড়বাবু?
এই
হ্যাঁ,
এই মাঝি মাল্লা কিন্তু আমাদের দুর্বল, সামনে দুইটা আসতেছে, কি যেন সংঘর্ষ না হয়।
নৌকা বাঁধাইতে।